তো হ্যালো বন্ধুরা, আজকে অপেক্ষার অবসান ঘটছে। আজই ঘোষণা হলো যে আজকেই W B C A P W B CAP college অ্যাডমিশনে মেরিট লিস্ট বের হচ্ছে। তো এতদিন খুব চিন্তায় ছিলে তোমরা। আমি একজন সাইবার ক্যাফ চালাই, আমার কলেজের অনলাইন ফর্ম ফিল আপ সব কিছু এখানে হয়। আমিও ফর্ম ফিল আপ করেছিলাম। সো অনেক ছাত্রছাত্রী আমাকে জিজ্ঞেস করছিল, দাদা কবে বেরোবে, কবে বেরোবে লিস্ট, আমি বলতে পারছিলাম না। তো আজ প্রকাশিত হচ্ছে লিস্ট। যত তাড়াতাড়ি প্রকাশিত হয় তত তাড়াতাড়ি ভালো। দেখা যাক কি হয়। খুব টেনশানে ছিলে তোমরা জানি। তো আজকে দেখা যাক কী করে, লিস্ট বেরোয় কি না আদৌ। বলেছে বিকেল চারটার সময় বেরোবে। পোর্টাল এখনও অফ আছে, পোর্টাল খুলছে না। তোমরা চিন্তা করো না, বলেছে যখন গভর্নমেন্ট থেকে তখন অবশ্যই বেরোবে, ঠিক আছে? লিস্ট অবশ্যই বেরোবে, আজকে বেরোবে বলেছে, আজকেই বেরোবে। এবার আজকে না বেরোলে হয়তো কাল আর্লি মর্নিং একদম সকালবেলা বেরিয়ে যাবে। তো চিন্তার বিষয় নেই, চিন্তার অবসান, শিওর আজকে বা কালকের মধ্যে লিস্ট বেরোবে। আর ভাদ্র মাসে অমাবস্যা আজকে, মা তারার কৃপায়, মা কালীর কৃপায় হয়তো আমাদের এত সাধনার ফল পাচ্ছি আমরা। দেখা যাক কি হয়।